নতুন বিল্ডিং বিক্রি হবে, রাস্তা সহ আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা কমপ্লিট দেখবেন, কমপ্লিট দেখবেন। ছয়তলা সিরিয়াল প্ল্যান আছে, তিনতলা রেডি আছে, লাইনের গ্যাস আছে। 2020 সালের বিল্ডিং, নতুন বিল্ডিং, ক্রয়কৃত সম্পত্তির উপরে বিল্ডিং নির্মাণ করা। 2,70,00,000 টাকা এই বিল্ডিংটার দাম, 2,70,00,000 টাকা। যারা দ্রুত রেজিস্ট্রি নেবেন, কম দিয়ে নিয়ে দেওয়ার চেষ্টা করব, যোগাযোগ করেন। জমির পরিমাণ 3 কাঠা, ছয়তলা সিরিয়াল প্ল্যান আছে, তিনতলা রেডি আছে, প্রতি ফ্লোরে 2 ইউনিট, চারতলার কলম করা আছে। যাতায়াত রাস্তা সহ আপনাদেরকে কমপ্লিট ভিডিওতে বিল্ডিংয়ের বাইরে ভিতরে কমপ্লিট দেখিয়েছি, ভিডিওটা কমপ্লিট দেখবেন। দেখার পরে ভালো লাগলে ফোন দিবেন, ভিডিও না দেখে কেউ শুধু শুধু ফোন দিয়ে বিরক্ত করবেন না, শুধু শুধু ফোন দিয়ে বিরক্ত করবেন না। আর আপনারা যারা বিক্রি করতে চান যোগাযোগ করেন, আমরা আপনাকে ভালো দামে বিক্রি করে দেব। আপনার আশেপাশের যে সকল ব্রোকার এবং মিডিয়া আছে তাদেরকে দায়িত্ব দিবেন না। আপনার বিল্ডিং, জমি, মেল ফ্যাক্টরি বিক্রি করতে অনেক সময় লেগে যাবে এবং আশেপাশের লোককে আপনি জানাবেন, ওরা নানান ধরনের কথা আপনার নামে উঠিয়ে দিবে। আমরা আপনার ভিডিও অনলাইনে না দিয়ে বিক্রি করে দেব, আপনি যোগাযোগ করেন, অনলাইনে না দিয়ে বিক্রি করে দেব। এই বিল্ডিংটা কিনতে চাইলে এখনও যোগাযোগ করেন। চট্টগ্রাম সাগরিকায় জমির পরিমাণ 3 কাঠা, ছয়তলার সিরিয়াল প্ল্যান আছে, তিনতলা রেডি আছে, প্রতি ফ্লোরও 2 ইউনিট। বর্তমানে 75,000 টাকা ভাড়া পায়, রেজিস্ট্রিদাতা একজন। যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। 2,70,00,000 টাকা এই বিল্ডিংটির দাম, আলোচনা সাপেক্ষে। যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন। একদম নতুন বিল্ডিং, 2020 সালের বিল্ডিং, ক্রয়কৃত সম্পত্তির উপরে বিল্ডিং নির্মাণ করা। ভিডিও কমপ্লিট দেখেন। লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে, লাখের উপরে। চট্টগ্রাম সিটিতে RSC প্রপার্টির 11টি অফিস। যাদের অফিস নাই, যাদের অফিস নেই মানে লাইসেন্স নাই, এদের থেকে বিরত থাকবেন জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে এবং দেখতে যাওয়াটা। দেখতে গেলে একটি মোবাইল নম্বর আছে, অনলাইনে দিয়ে রেখেছেন, যে কোনো মুহূর্তে আপনাকে বিপদে ফেলে দিতে পারে। কারণ আপনি জমি, বিল্ডিং কিনবেন, মেল ফ্যাক্টরি কিনবেন মানে আপনার কাছে টাকা আছে, সাবধান থাকবেন। RSC প্রপার্টির অফিসে আসবেন, জমি কিনবেন, 7 দিন জমি দেখবেন, সার্ভিস চার্জ হিসাবে আপনার থেকে 1000 টাকা নিবে। আর যখন আপনার জমি পছন্দ হয়ে যাবে, হেড অফিসের নাম্বারে হেড অফিসে তিনটি নাম্বার আছে, তিনটি নাম্বারে জানিয়ে লেনদেন করবেন। তিনোটা নাম্বার আমি বলে দিচ্ছি। একটি হলো লাস্টে 59, আরেকটি হলো 77, আরেকটি হলো 67। তিনোটা নাম্বারে ব্যস্ত থাকে। আপনার হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রামে জানিয়ে লেনদেন করবেন। মনে রাখবেন, হেড অফিসে জানানো ছাড়া কোনো লেনদেন করবেন না। জমি দেখবেন, 1000 টাকা ভিজিট ফি নেবেন, ওটারও মানি রিসিপ্ট নিয়ে নেবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন।